সেখানেও বলে। আমি আপনাদের কয়েকটা ঘটনা বলি। পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্ট তো খালেদা জিয়ার জন্মদিন না, তার বিয়ের তার বিয়ের দলিলে নাই। সে যে এক মিনিট কথাগুলি শুনে নেন, কাজে লাগবে। সে যে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিল সেখানেও পনেরোই আগস্ট লেখা নাই। তার বাবা প্রধানমন্ত্রী হওয়ার পরে যে ইন্টারভিউ দিয়েছিল একটা পত্রিকায়, সেখানেও পনেরোই আগস্ট লেখা নাই। পনেরোই আগস্ট কোন দিন? যেদিন আমার বাবা মা, আমার ছোট ভাই, ভ্রাতৃ ভ্রাতৃ সবাইকে হত্যা করেছে, যে দিনটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, যে দিনটার কষ্টটা ওই দিনটাকে আসতে ওই দিনটাকে উৎসবের দিন বানিয়েছে, বড় বড় কেক কেটে উৎসব করে সেই দিন। কত বড় জঘন্য মনোবৃত্তি হলে পরে এই ঘটনা ঘটার পরে আপনি একবার চিন্তা করেন, সেই ভুয়া জন্মদিন বানিয়েছে। শুধু তাই না, পনেরোই আগস্টের খুনি জিয়াউর রহমান যেমন তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে, খালেদা জিয়া তাদেরকে ভোট চুর করে পার্লামেন্টে বিরোধী দলে বসিয়েছে, খুনি হুদা রশিদকে। আর খুনি খায়রুজ্জামান তেসরা নভেম্বর হত্যাকাণ্ডে, যে জাতীয় চার নেতা হত্যাকাণ্ড, সেই হত্যার মামলার রায়ের ঘোষণা হয়েছে, সেই সময় ওই খায়রুজ্জামানকে খালেদা জিয়া প্রমোশন দেয় এবং অ্যাম্বাসেডার করে বিদেশে পাঠায়। খুনি পাশা মারা গেছে, মৃত পাশাকে প্রমোশন দিয়ে তার পরিবারকে সমস্ত অর্থ বরাদ্দ দেয়। তো খুনিদেরকে সেইভাবে সে পেট্রোনাইজ করে। তাছাড়া আর সাতশো প্রায় পঁচিশ জনের মতো আমাদের নেতাকর্মী আহত, এই যে ওবায়দুল কাদের থেকে শুরু করে সবাই সেখানে ওই গ্রেনেডে হামলায় সবারই শরীরে কিন্তু স্প্লিন্টার। তাদের চিকিৎসার ব্যবস্থা, আর এখন তো অনেকেই ভুগতে ভুগতে মারাও গেছে, আরও মারা গেছে। তো সেই কেসের কোনো আলামত রাখতে দেয়নি। যে গ্রেনেডটা তেরোটা গ্রেনেড ছুঁড়েছিল, যেটা ফোটে না, সেটাকে ও শেখ হাসিনাকে আবার কে মারবে? উনি তো ভ্যানিটি ব্যাগে করেই গ্রেনেড নিয়ে যে নিজে মারছে। আমি কথা বলতে দেয়নি। পার্লামেন্টের নিন্দা যে অফিসারটা আলামত রাখতে গেছে তাকে চাকরি থেকে বের করে দিয়েছে। যখন প্রশ্ন উঠলো আমরা পার্লামেন্টে, আমাদের অনেক পার্লামেন্ট মেম্বার তখন আহত, আমাদেরকে কথা বলতে দেয়নি। পার্লামেন্টের নিন্দা প্রস্তাব আনতে বলেছে, সেটা আনতে দেয়নি। বরং খালেদা জিয়া বলেছে, ও শেখ হাসিনাকে আবার কে মারবে? উনি তো ভ্যানিটি ব্যাগে করেই গ্রেনেড নিয়ে যে নিজে মারছে, আমি নাকি ভ্যানিটি ব্যাগে করে নিয়ে গ্রেনেড মারছি। এই কথা যে বলতে পারে, অতগুলি মানুষ রক্তে ভেসে যাচ্ছে, আর সেখানে সে এটা নিয়েও ব্যঙ্গ করা এবং মিথ্যা কথা বলা, সেটাও তারা বলেছে। এবং পার্লামেন্টে আমাদের কাউকে কথা বলতে দেয়নি। আমি তারপরেও আজকে তাকে কারাগার থেকে বাসায় থাকতে দিয়েছি।